হ্যালো গাইস, তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। দেখো আমি তোমাদের পাহাড়ের উপরে যে গ্রামটা, দেখো গ্রামের, আমি কিন্তু একটা পাহাড়ের উপরে আছি, ঠিক আছে? পাহাড়ের উপরে দৃশ্যগুলো দেখাবো তোমাদের। আর তোমরা অনেকে আমাকে জিজ্ঞাসা করেছো যে দাদা ভাই এই পাগড়িটা কিসের? এই পাগড়িটা হলো এই জায়গায় আমি যেখানে থাকি, মহারাষ্ট্র থাকি, সেখানে গরমটা বেশি, ঠিক আছে? যখন রাস্তা দিয়ে যেতে হয় গাড়ি চালিয়ে, তখন কিন্তু রোদ্রু, রোদ্দুর যে মানে রোদ্দুরটা মনে হচ্ছে যে আগুন, আগুন ফেলে, ঠিক আছে? কানে নাকে সব মানে মনে হচ্ছে যে আগুন বেরোচ্ছে, আগুন ঢোকে। তার জন্য এইভাবে আমাদের পাগড়িটা বাঁধতে হয়, মানে যেন কানে নাকে মুখে যেন রোদ্দুর যে গরমটা যেন না ঢোকে, ঠিক আছে? তার জন্য এই পাগড়িটা বাঁধা। আর এই এই জায়গায় সবার গলায় এই পাগড়িটা, মানে এটা একটা দোস্তি বলে, এখানে দোস্তি বলে, আমাদের বাংলায় গামছা বলে, ঠিক আছে? এটা দোস্তি, এটা সাদাই হয়, ঠিক আছে? তাই সবাই যখন গাড়ি চালায় বা রোদ্দুর মধ্যে এই পাগড়িটা থাকে, ঠিক আছে? আর এই এটা হচ্ছে মানে সুতির, সুতির দোস্তি, ঠিক আছে? আমাদের বাংলায় গামছা বলে, এটা এখানে বলে দোস্তি। তাই দোস্তিটা সবসময় মানে আমরা ঘরের থেকে বেরোলেই এই দোস্তিটা নিয়ে বেরোতে হয়। তার কারণ হচ্ছে কি, গরম, প্রচণ্ড পরিমাণে গরম হয়। পাহাড়ের উপরে আমি এখন আছি, ঠিক আছে? এই পাহাড়ের তোমাদের গ্রামের দৃশ্যটা দেখাচ্ছি, এটা কিন্তু পাহাড়ের উপরে গ্রামটা। দেখো দৃশ্যগুলো দেখো, এই দেখো, দেখেছো? সব পাথর আর পাথর। অনেকে বলে না যে পাহাড়ের উপরে কি থাকে, পাহাড়ের উপরে দেখো শুধু পাথর থাকে, ঠিক আছে? পাথর ছাড়া আর কোনো জিনিস নেই, আর সব হচ্ছে পাথর, পাথরের কাজ, ঠিক আছে? দেখতে তো এটা কিন্তু পাহাড়ের, পাহাড়ের উপর, এটা একদম পাহাড় ধরো, পাহাড়ের উপরে বাড়ি, দেখ কয়টা বাড়ি আছে, দেখতে পাচ্ছ বাড়িগুলো? দেখো শুধু পাথর আর পাথর, দেখো দেখো যেখানে যাওয়া পাথর, দেখেছো? এটা কিন্তু একটা ঘরের সামনে, দেখো এটা কিন্তু একটা ঘরের সামনে, আমি একদম ঘরে দাঁড়িয়ে আছি, দেখেছো? পাথর, পাথর আর পাথর, দেখো দেখতে থাকো। ওই দেখো, দেখো ওরা কীভাবে দেখো পাথর দিয়ে ঘর বানায়, ঠিক আছে? আগে তোমাদের উপরের দৃশ্যগুলো দেখিয়ে তারপর আমি নিচের দিকে একটু দেখাবো। মানে এটা পাথর, পাহাড় এলাকা তো, তাই আর কি একটু নিচের দিকে ঘর দেখতে থাকো তোমরা, ঠিক আছে? পাথর ছাড়া কোনো ইয়ে নাই, দেখো পাথর, ঠিক আছে? এই ভিট দেখেছো, সব পাথর, দেখেছো? এই দেখো, দেখো ওরা টিন, টিনটা ইউজ করে কীভাবে, দেখো টিন উপরে চালে দিয়ে, এই দেখো উপরে পাথর দিয়ে রেখেছে, দেখেছো? দেখেছো? এটা ঘর, ঠিক আছে? ঘরগুলো দেখো পাথর দিয়ে চাপা দিয়ে রাখে, দেখেছো? এবার তোমাদের আমি দেখো পাথর দিয়ে কিভাবে, দেখো সব পাথর, দেখেছো? এই দেখো, দেখো তোমরা দেখতে থাকো, আমি দেখাচ্ছি।
দেখেছো? এই দেখো সব পাথর, পাথর টিন, টিনের উপরে পাথর চাপা দিয়ে রাখে, দেখো দেখতে পাচ্ছ? মানে বর্ষাকালে ঝড় তুফানে যেন উড়িয়ে না নেয়। আমাদের পশ্চিমবাংলায় কিন্তু দেখো নাট নাট বল্টু দিয়ে কিন্তু প্যাক করে। এখানে দেখো কি অবস্থা, ওই দেখো আরেকটা দেখাচ্ছি, এই দেখো দেখেছো সব পাথর। ওই জায়গা আমার বন্ধুটা দেখেছো? হ্যাঁ হ্যাঁ বলো, কিছু বলবা? বলবে না। দেখেছো? এই দেখো সব পাথর, পাথর আর পাথর। দেখো এই দেখো, দেখেছো? আমি তোমাদের দেখাচ্ছি, দেখেছো? দেখো এই দেখো, দেখো ঘর দেখো, দেখেছো? দেখেও দেখো পাথর, পাথর সাজিয়ে বড় বড় দেখো পাথর সাজিয়ে পাথরের উপরে টিন দিয়ে তারপরে দেখো পাথর দিয়ে চাপা দিয়ে রেখেছে, দেখেছো? মানে উড়ে যেন না যায়। দেখো দেখতে পাচ্ছ? পাথর ছাড়া এখানে কোনো কিছু নেই। এটা হচ্ছে সজনে গাছ, দেখো সজনে গাছে কেমন সজনে ধরেছে দেখো, দেখেছো? মানে ডাল ভাঙার মতো, মানে পাতার থেকে সজনে বেশি, দেখেছো? দেখো এখানে এই পাহাড়ের উপরে তো আমরা, মানে এখানে কিন্তু দেখো, দেখেছো? দেখো পাহাড় সাজিয়ে সাজিয়ে, পাথর সাজিয়ে সাজিয়ে তার উপরে টিন দিয়ে পাথর দিয়ে চাপা দিয়ে রাখে ঘর, দেখেছো? দেখো কত সুন্দর লাগছে, দেখো প্রত্যেকটা ঘর দেখো, ওই দেখো ওই একটা ঘর দেখো, ওই দেখো, দেখেছো? সব টিন দিয়ে চাপা দিয়ে, দেখেছো? দেখো, দেখেছো? সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আবার এই রকম ভিডিও তোমাদের আবার দেখাবো, ঠিক আছে? কেমন লাগছে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দেবে, ঠিক আছে? টাটা।